বৃহস্পতিবার আগরতলা টাউন হলে সিআইটিইউ এবং ই.ই.এফ.আই এর উদ্যোগে বিদ্যুৎ বেসরকারীকরণের লক্ষ্যে স্মার্ট মিটার ও বিদ্যুতের অস্বাভাবিক মাশুল বৃদ্ধির প্রতিবাদে সকল এক গণ কনভেনশন অনুষ্ঠিত হয়। কনভেনশনে প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন Electrical Employees Federation of India সাধারণ সম্পাদক সুদীপ দত্ত। তাছাড়া উপস্থিত ছিলেন সিআইটিইউ ত্রিপুরা রাজ্য কমিটির সভাপতি মানিক দে, সাধারণ সম্পাদক শঙ্কর প্রসাদ দত্ত, প্রাক্তন মন্ত্রী ভানুলাল সাহা প্রমুখ।
আলাদা করে কর্পোরেটদের হাতে তুলে দেওয়ার চেষ্টা হচ্ছে। রিসিভিং এন্ডে আমরা যারা ভোক্তা, আমরা হলাম তাদের বলি। আজকে যাদের ঘরে বিদ্যুৎ আছে, যদি কর্পোরেটদের সব যায়, অনেকের বিদ্যুৎ কানেকশন অফ হয়ে যায়। মানে যার ঘরে আলো ছিল, সে অন্ধকারে ডুবে যাবে। ওই শাইনিং ইন্ডিয়া একটা স্লোগান আমরা শুনেছিলাম, তখনই বলা হয়েছিল, সেই সময় যিনি প্রধানমন্ত্রী ছিলেন, তিনি বলেছিলেন, তাদের নীতি হবে downsize the government, সরকারের বপু ছোট করো। আর গীতার শ্লোক দিয়ে বলেছিলেন, সেভাবে চলো, কাজ করে যাও, ফলের আশা করবে না। এরকম নীতিতে এখন দেশ চলছে, তার ফলে আমরা বিপদে।